হ্যালো প্রয়াদ্দী হ্যাঁ টিপি বলেন 50 টাতে পেলাম 40 তাহলে কয়টা কম ছয়টি কম ওই কয়টা কম টাকা গোনেন তো দেখি রাখেন বাই করতেছেন জি গন্ত রেখে ওইটা গোনেন 100 টাকা গোনেন আপনাকে একটা গোনতে বলেছিলাম সেটা তো কয়টা পেয়েছি আপনি খুলে दीजिए আপনি একটু নি 100 টাকা গোনেন দেখি কতটা আছে এটাতে কয়টা আছে গোনিনি এটা গোনেন

আবার বেশি করে দিয়ে দেন বেশি দেওয়ার দরকার নেই সমান দিলেই হবে সমান দিতে হবে কিন্তু একটা তো সমান নেই আমরা যে কয়েকটা গণনা করেছি তেরোটা কম আছে পঞ্চাশটিতে

ভবিষ্যতে আপনার নামে কোনো কমপ্লেন যদি দেয় তাহলে আপনার বিরুদ্ধে সর্বোচ্চ যে ব্যবস্থা আছে নেওয়া হবে দিতে পারবেন না ঠিক এক হাজার টাকা শ তার মানে দশ টাকা দাম প্রতিটা নাম কি লিচু থ্রি এখানে আছে কতগুলো একশো একটু খুলেন দেখি আরো ছিল সেগুলো কোথায় গেল আপনার কাছে তো অনেক কিছু দেখেছিলাম যখন আমরা এখানে আসি বের করেন বের করেন আমরা একটু দেখার জন্য আসছি এটা তো আছে কয়টা পঞ্চাশটা আছে আপনি একটু খোলেন এটা ওরে রাখেন থাক এটা খোলেন এখানে পঞ্চাশটি আছে প্রতি লিসুর দাম দশ টাকা চাইনা থ্রি আমরা একটু দেখি আসলে কয়টা আছে দশ টাকাতে সাইফুল ইসলাম তুমি হেল্প করো পারেন আপনি করেন হ্যাঁ চার এদিক রাখেন আলো রাখতো চার চার পাঁচ নয় চার পাঁচ নয় 10 11 10 11 সমস্যা নিস থাকিস পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ

তাহলে একশোটাতে কয়টা কম বারোটা প্রত্যেকটা দাম দশ টাকা দশ টাকা দাম ধরে বারো গুণ দশ একশো একশো বিশ টাকা একশো বিশ টাকা আপনি কম দিচ্ছেন একশো লিচুতে কেউ গনে নেয় না গনে দেন না ক্যাচাল করেন এবং এইটা দিয়ে দেন বলে পঞ্চাশটি আছে এটা দিয়ে দেন একশোটি আছে এরকমভাবে এরকম অভিযোগ কাস্টমারের তাহলে আপনি বলেন সবগুলো কি একটু কম আছে না ঠিক আছে বেশি নেই এবং ঠিক নেই কম আছে একটা করে লিচুর দাম একটি লিচুর দাম দশ টাকা দশ টাকা ওনার ভাষ্য অনুযায়ী এবং পঞ্চাশটিতে আমরা দেখলাম ছয়টা পাঁচটা এরকম কম তাহলে একশোটাতে কম কয়টা হচ্ছে দশটা বারোটা এরকম যদি দশটিও কম হয় তাহলে উনি একশো টাকা কম দিচ্ছেন একশো লিচুতে একশো টাকা কম এক হাজার টাকা সব বিক্রি করছেন তাহলে ওনার পড়ছে কত এগারোশো টাকা তাহলে এটা তো ঠিক হচ্ছে না মনে করেন একজন মেহমানের বাসা নিয়ে গেলেন লিচু ওখানে যদি কম হয় তাহলে বিষয়টা কেমন লাগবে একটু খারাপ লাগবে স্বাভাবিকভাবে খারাপ লাগবে আপনি কম দিতে পারবেন না এটি আমাদের নির্দেশনা ঠিক আছে একদম অ্যাকুরেট দিবেন বেশি দেওয়ার দরকার নেই